ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনাদের বাসা কিংবা অফিসের জন্য থাই গ্লাস, থাই জানালা নিয়ে ভাবছেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। একটি থাই জানালা তৈরি করবেন কি কোম্পানির মালামাল দিয়ে এবং কি কোম্পানির গ্লাস দিয়ে, তো লক চাকা কি কোম্পানির দিলে একটি থাই জানালা অনেকদিন পর্যন্ত টিকসই এবং মজবুত থাকবে। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা এই ভিডিওর মাধ্যমে এই থাই জানালার দুই পিসে কি কোম্পানির লক এবং চাকা, কি কোম্পানির অ্যালুমিনিয়াম এবং বিশেষ করে গ্লাস কোন কোম্পানির ব্যবহার করেছি, দাম কত টাকা নিয়েছি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। বন্ধুরা, মালামাল হিসেবে ব্যবহার করেছি কাই কোম্পানির। তো আপনারা সবাই জানেন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হয় তিন প্রকার। তো অনেকেই প্রশ্ন করবেন যে ভাই কাই কোম্পানির অ্যালুমিনিয়াম তিন প্রকার কি কি? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হয় অনেক মোটা এবং মিডিয়াম এবং পাতলা। তো আমরা এই জানালা দুই পিসে কাই কোম্পানির মিডিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। তো এই কাই কোম্পানির মিডিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম ব্যবহার করে আমরা এই জানালা দুই পিস কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। তো প্রথমে আমরা শুরু করি অ্যালুমিনিয়াম পরিচয় নিয়ে। তো আমরা এই থাই জানালা দুই পিসে আউট ফ্রেম এবং outer top, outer bottom, shutter top, shutter bottom আমরা সবগুলা মালামালে ব্যবহার করেছি কাই কোম্পানির মিডিয়াম অ্যালুমিনিয়াম এবং লক চাকা ব্যবহার করেছি কাই কোম্পানির, এবং এই গ্লাসটি ব্যবহার করেছি আমরা আবুল খয়ের কোম্পানির ব্লু মার্কারি গ্লাস। বন্ধুরা, অনেকেই জানতে চান যে কাই কোম্পানির লক চাকা কিভাবে চিনবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাই কোম্পানির লক চাকায় এই যে লকের জায়গায় এইভাবে লেজার কাটিং দিয়ে লেখা থাকবে, চাকার গায়েও লেখা থাকবে ম্যাটেক্স কাই লেখা থাকবে। তো আপনারা এইভাবে দেখে নেবেন। এই জানালা দুই পিস বন্ধুরা 4 feet by 3.5 feet square feet, মোট স্কোয়ার ফিট করলে হয় 14 স্কোয়ার ফিট। আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা। বন্ধুরা, এই 450 টাকা করে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে 14 স্কোয়ার ফিটের দাম আসবে 6300 টাকা। 6300 টাকার বিনিময়ে 4 ফিট বাই 3.5 ফিট একটি থাই জানালা তৈরি করে নিতে পারবেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা যা যা তৈরি করে থাকি, লোহার দরজা, জানালা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এসএস এর সকল প্রকার কাজ, থাইয়ের সকল প্রকার কাজ, সিলিং এর সকল প্রকার কাজ আমরা করে থাকি। আমাদের কাছে অর্ডার করেছে মাঠের হাট গাছের তল থেকে এজাহার ভাই। তো এজাহার ভাইয়ের বাসায় দুই পিস থাই গ্লাস চলে যাবে। তো ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।